আমি তো সরকার, আমাকে সবার দরকার। সবসময় যার দোষ সেই ঘোষ। মুখে মুখে তর্ক করে মুখার্জি। এদের মুখের বুলি হলো বন্দুকের গুলি, এরা গাঙ্গুলি। যে বন্ধ ঘরে সে বন্দ্যোপাধ্যায়, যে খালি ছক করে সে চক্রবর্তী, যে ভুট্টা পছন্দ করে সে ভট্টাচার্য, খালি চ্যাটাং চ্যাটাং কথা বলে আর চট করে চটে যায় চ্যাটার্জি। এরা সবার বন্ধু, এরা মিত্র। যারা সারা জীবন খায় বাস, ওরা দাস। খালি এই দে ওই দে, কারণ ওরা দে টাইটেল কর, কি করব ধর, কি ধরবো পাল। এরা বন্ধুদের কাছে খায় গাল। কুন্ডু, খালি তোমার মুন্ডু। আচারে যার অ্যালার্জি ওরা আচার্জি। বসাক, এটা আবার কোন শাক, লাল শাক না মেথির শাক? দত্ত, এদের বুদ্ধি এক তো। যারা সব কিছু রাখে সুপ্ত, এরা গুপ্ত, দাশগুপ্ত, সেনগুপ্ত। সারা জীবন যারা কর্ম করে যায় এরা কর্মকার। যারা জীবনের হাল ছাড় দিছে এরা হালদার। যে ভালো ইয়ারি দোস্তি করে এরা দোস্তিদার। সাহা, টাকা গেলে এদের বুকে লাগে আহা। যারা বরের মন চুরি করে এরা বর মন। প্রমাণ ছাড়াই যারা কথা বলে এরা প্রামাণিক। বোস, যারা সবসময় দাঁড়ায় থাকে এরা বসে না, তাই তো এদের সবাই বলে এই বোস। শীল, এরা মারে ঢিল। ভদ্র, এরা খুবই ভদ্র। দেব, এরা দেবের ফ্যান। কারোর ওপর নাই আশ্বাস, এরাই বিশ্বাস। সব বিষয়ে এদের অনেক জ্ঞান, এরা সেন। জীবনে এদের মজ আর মজ, এরা মজুমদার। বক্সি, এরা ব্যোমকেশ বক্সি। তুমি।